জেলাকে ভালোবেসে তাকেও আমরা অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই আমাদের দুজন বিধায়ক এখানে উপস্থিত আছেন, কানাইদা এবং হুমায়ুন কবির, এবং পাশাপাশি মুর্শিদাবাদ জেলা পরিষদের সমস্ত কর্মাধ্যক্ষগণ এবং পঞ্চায়েত সমিতির সমস্ত সভাপতিগণ, পাশাপাশি শিক্ষার কর্মাধ্যক্ষ জেলার পঞ্চায়েত সমিতির সকল এখানে উপস্থিত হয়েছেন, সম্মানীয় বিডিও সাহেবরা এখানে উপস্থিত হয়েছেন। পাশাপাশি যাদের উদ্যোগে আজকে এই সুন্দর অনুষ্ঠান, যারা এই জেলার মান সম্মান অনেক অনেক গুণে গোটা ভারতবর্ষে আমাদের তুলে ধরেছেন, বৃদ্ধি করেছেন, সেই মেধাবী যারা ছাত্র, যাদেরকে আমরা সম্বর্ধনা দিতে পারছি, তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাই। আমাদের শিক্ষক মণ্ডলী যারা এই বিষয়গুলোকে নিয়ে যারা উদ্যোগী হয়েছেন, তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আজকের এই মহতী অনুষ্ঠানে বিশেষ করে আমি এই জন্যই গর্বিত, আমার যে কেন্দ্র সেটাও মুর্শিদাবাদ নামেই চিহ্নিত। তো সেই মুর্শিদাবাদের সঙ্গে মুর্শিদাবাদ আমাদের গর্ব, ইতিমধ্যেই বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠান চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মুর্শিদাবাদ জেলার কান্দিতে গতকাল তার সূচনা হয়েছে। ঠিক আজকে আমরা মুর্শিদাবাদের মেধাবী ছেলে, তাদেরকে আমরা এখানে সম্বর্ধনা দিতে পারছি, এরাও আমাদের গর্ব। সেই জন্য আমাদের নিশ্চয়ই ভালো লাগছে। আমরা সব সময় চাই আমাদের জেলা এগিয়ে যাক। যারা আজকে যাদেরকে আমরা সম্বর্ধনা দিতে পারছি, আমরা নিশ্চয়ই আশা করব আগামী দিনে তারা আমাদের এই জেলার মান সম্মান বৃদ্ধি করবে এবং এই ধারাবাহিকতা যেন আমরা ধরে রাখতে পারি। কারণ এই জেলার উপরে আমাদের অনেক ভরসা, কারণ আমরা নেতৃত্ব দিই, এই জেলার মানুষকে আমরা পথ দেখাই, সেই সুযোগ আপনারা আমাদের করে দিয়েছেন। আমরা যারা বিধায়ক আছি, জেলা পরিষদ পরিচালনা করি এবং যারা দায়িত্ব নিয়ে বিভিন্নভাবে সমাজের বিভিন্ন জায়গায় নির্বাচিত প্রতিনিধি, তাদের অনেক দায়িত্ব। সেই দায়িত্ব সামনে রেখেই আমরা সকলের কাছে আবেদন করব যে আমরা সমস্ত ক্ষেত্রে যদি তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা যদি কিছু কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে নিশ্চয়ই আমাদের জেলা আরো এগিয়ে যাবে। আমরা সব সময় গর্বিত হব যে আমার জেলার সুসন্তান তারা আজকে দেশ পরিচালনা করছে, দেশ পরিচালনার জন্য তারা অগ্রণী ভূমিকা পালন করছে, এটা আমাদের গর্ব। সেটাকে পাথেয় করেই আমরা নিশ্চয়ই এগিয়ে যাব। ডিএম সাহেব বলছিল, যারা আজকে এই ধরনের ভালো রেজাল্ট করছে, আমাদের কেউ ব্লকের, কেউ জেলার, কেউ রাজ্যের মুখ উজ্জ্বল করছে, ঠিক তাদেরও অনেক দায়িত্ব। আগামী দিনে তাদের নিজের পায়ে দাঁড়াতে হবে, সমাজ পরিচালনার তাদের দায়িত্বভার নিতে হবে, দেশ গঠনের তাদের দায়িত্বভার নিতে হবে। পাশাপাশি যে প্রতিষ্ঠান থেকে তারা উঠে এসেছে, সেই প্রতিষ্ঠান থেকে যদি তাদের ভালো নজর থাকে, তাহলে নিশ্চয়ই সেই প্রতিষ্ঠানটা আরো এগিয়ে যাবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা দেখি প্রতি বছরই আল-আমিন মিশন যখন তাদের কৃত ছাত্রছাত্রীরা সেই প্রতিষ্ঠানকে আরো ভালোভাবে যাতে পরিচালনা হয়, প্রতি বছর আরো সহযোগিতার হাত বাড়িয়ে দেন। যারা ডাক্তার বেরোয় তাদেরকে দেখি যে তারা তাদের জন্য আলাদা করে একটা ব্যবস্থাপনা করে প্রতি বছর তারা সময় দেন সেই প্রতিষ্ঠানকে। কেউ ফিনান্সিয়াল হেল্প করেন, কেউ নিজের পরিশ্রম দিয়ে হেল্প করেন, কারণ সেই প্রতিষ্ঠান থেকে তারা উঠে এসেছেন, তাদের কথা তারা ভোলে না। এটা সত্যিকারের গর্বের বিষয়। তাই আজকে যারা ভালো রেজাল্ট করে একটা ভালো জায়গায় এসেছেন এবং আগামী দিনে যারা আসবেন, তাদের কাছে সমাজ অনেক আশা করে, সেই আশা নিশ্চয়ই তারা রাখবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে যারা এখানে উপস্থিত হয়েছে তাদের সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, ভালোবাসা জানাই এবং তাদের যদি কোথাও কোনো প্রয়োজন হয় আমাদের সাহায্যে, যারা আমরা নির্বাচিত প্রতিনিধি, আপনারা আমাদেরকে দায়িত্বে রেখেছেন, আমাদের কোথাও যদি আপনাদের সামান্যতম সহযোগিতার প্রয়োজন হয় আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে, আমরা সর্বতোভাবে আপনাদের পাশে থেকে আপনাদের সব ধরনের সাহায্য এবং সহযোগিতা করব। সকলে ভালো থাকুন, আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
অসংখ্য।